ইসলাম আলিফ ভাইকে হত্যা করা হলো কিভাবে? বাংলাদেশে এই হত্যার জবাব দিতেই হবে, ঠিক না ঠিক? এই ইসকনের দালাল সাবধান হয়ে যেত না। বাংলাদেশে হিন্দুরা নিরাপদ থাকবে, কোন রাষ্ট্রদ্রোহী, কোন জঙ্গিবাদের গোষ্ঠী নিরাপদে থাকবে না। বাংলার মুসলমান জেগে গেলে তোদের একটা রক্ষা হবে না। দিল্লি বা মুরগি বাড়ি গিয়ে তোদের পালাতে হবে, ঠিক না ঠিক? আসলে খুবই অসুস্থ, আমার সাথে দেখা হয় তো আমির হামজা সাহেব, মানে এমন শাস্তি দিছে, বেটার অবস্থা এখন খারাপ, শরীরই চলে না। আমাদেরকে তো জেলখানায় 3 বছর রাখে নাই, তাই তো আমাদের খবর হয়ে যায় এখনই। আর আমির হামজা সাহেব 3 বছর রাখছে, এখন স্টেজে উঠলেই দেখা যায় হুট করে অসুস্থ হয়ে যায়, স্টেজে উঠলে পড়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, যারা মাজলুম আলেমে দ্বীন, আল্লাহ এদেরকে সুস্থতা দান করেন। তো এক সময় আবার কবে কোন বয়স আসে আর কোন জেল খাটতে হয় আবার কবে জানি না, তো দেশের যে পরিস্থিতি জানি বুঝি না কিছু। দেশ কিন্তু এখনো পরিপূর্ণ ঠিক হয় নাই। নাইলে আমার ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করা হলো কিভাবে? বাংলাদেশে এই হত্যার জবাব দিতেই হবে, ঠিক না ঠিক? এই ইসকনের দালাল সাবধান হয়ে যেত না। বাংলাদেশে হিন্দুরা নিরাপদ থাকবে, কোন রাষ্ট্রদ্রোহী, কোন জঙ্গিবাদের গোষ্ঠী নিরাপদে থাকবে না। বাংলার মুসলমান জেগে গেলে তোদের একটা রক্ষা হবে না। দিল্লি বা মুরগি বাড়ি গিয়ে তোদের পালাতে হবে, ঠিক না ঠিক? আজ এখনো বিচার হয় নাই, কিন্তু এই ইসকন হলো একটা সাপ, ওই সাপের লেঞ্জাটা হলো বাংলাদেশে, আর ওই সাপের মাথাটা হলো দিল্লিতে। এগুলা বন্ধ করার জন্য শুধু তাদেরকে জেলখানায় ডাব খাওয়াইলে হবে না। গরুর রশি যেমনি বাঁধছেন আলেমদেরকে বাঁধা হয়েছিল, ওইভাবে এই কি দাস জানো, হ্যাঁ, তন্ময়, তন্ময়, চিন্ময়, এমন নাম, ওরে আল্লাহ। এই চিন্ময় কুমার দাস, তার আপনারা ডাব খাওয়াচ্ছেন কেন? চিন্ময় কুমার দাসকে গরুর রশি দিয়ে ঝোলাইয়া বাইতুল মুকাররমের সামনে হাজার হাজার মানুষের সাথে পেটান, ঠিক না বেঠিক? কারণ সে শিশু ধর্ষণ করেছে, সে জঙ্গিবাদী গোষ্ঠীর একজন নেতা। সে বাংলাদেশে হিন্দু নিরাপদে থাকবে কোনো সমস্যা নাই, খ্রিস্টান নিরাপদে থাকবে সমস্যা নাই, বৌদ্ধ নিরাপদে থাকবে কোনো সমস্যা নাই, কিন্তু বাংলাদেশে কোনো জঙ্গিবাদ নিরাপদে থাকতে পারবে না। এদেরকে মানুষের সামনে, আমার সাইফুল ইসলাম আলিফ ভাইকে যারা শহীদ করে দিল, এদেরকে বায়তুল মোকাররমের সামনে লোহার রশি বেঁধে এদেরকে জনমের মতো শাস্তি দেন। আর স্পষ্ট কথা, বাংলাদেশের মুসলমান সিরাজগঞ্জের মাটিতে আজকে বলতে চাই, স্পষ্ট কথা হলো, বাংলাদেশে এই যে বাসগুলো আছে, শ্যামলী বাস, শ্যামলী বাস আপনারা দেখেন নাই? ওইটা হলো ইসকনের বড় একটা লিডার। এই শ্যামলী বাসের কোনো টিকিট আর বাংলার মুসলমান কাটবেন না।
বন্ধ করে দেন। কার টাকা দিয়া বাংলার মুসলমানদের কোবায়? কার টাকা দিয়া? আমার টাকায় টিকিট কাটে আমি বাংলাদেশে শ্যামলী বাসে চলি, আর ওই টাকা দিয়ে, আপনার এই সূত্র অনেকে জানেন না, ওই যে শ্যামলী বাসের মালিক, ওই মালিক চায় বাংলাদেশকে হিন্দুত্ববাদী কায়েম করতে, এই দেশে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ কায়েম করতে। নাউজুবিল্লাহ বলেন।